নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির রেসিপি নিয়ে এলাম আপনাদের কাছে। আর অনুষ্ঠান বাড়ির স্বাদে কিভাবে সহজেই বাড়িতে বানাবেন চলুন দেখে নিন। প্রথমেই বাঁধাকপি নিয়েছি আর এগুলো কেটে জল ঝরিয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে দু তিনবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আমি বাঁধাকপিটা দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো একটু ভাপিয়ে নেব। আপনারা চাইলে প্রেশার কুকারও ভাপিয়ে নিতে পারেন একটু সময়ের জন্য। তো এইভাবে কড়াই ভাপাবেন, এটাতেই আমার মনে হয় বেশি সুবিধা হবে। তো সামান্য পরিমাণ লবণ দিয়ে নিলাম, এখানে বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই। তারপর আমি ভাপতে দিয়ে নিলাম। আপনারা চাইলে ঢেকেও দিতে পারেন, তো আমি ঢেকে দিইনি। চার পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার আমি জল ঝরিয়ে নেব একটা ছাকনা এভাবে নিয়ে, লুচি থাকার যে ঝাঁঝরা থাকে সেটা দিয়ে আমি জলটা ঝরিয়ে ঝরিয়ে নিয়ে নিলাম অন্য একটা পাত্রের মধ্যে। এবার কড়াইটা ধুয়ে ওই কড়াইয়ে রান্নাটা করব। পরিমাণ মতো সরষার তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে, আর এই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে নিলাম ফোড়নের জন্য, আর সামান্য পরিমাণ গোটা জিরে, বেশি দেওয়ার প্রয়োজন হবে না। এবার ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেব। তারপর আমি এখানে একটা তেজপাতা দিয়ে নিলাম। ফোড়ন এগুলো দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর গোটা জিরেটা একটু হালকা করে ভেজে নেবেন, একটু যেমন কালারটা আসে। এবার আমি দুটো মাঝারি সাইজে আলু কেটে নিয়েছি আর ওগুলোও ভালোভাবে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। আর আমি মিডিয়ামে এই রান্নাটা করছি, তাহলে আলুটা ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখুন আলুর মধ্যে একটু কালার এসেছে, তো আমি আর একটু ভাজবো। আরও কিছুক্ষণ আমি সময় ভেজে নিচ্ছি। আরও কিছুক্ষণ ভাজার পর কালারটা একটু চেঞ্জ হয়েছে আলুর। এবার একটু তেলটা মানে সামনের দিকে করে নিলাম। আর আমি যে এখানে টমেটো আর আদা, একটা ছোট্ট সাইজের টমেটো আর এক ইঞ্চির মতো আদা আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে এটা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, আর নয়তো আলাদা আলাদাও করতে পারেন। আদা আর লঙ্কা পেস্ট করে নিতে পারেন। আমি এখানে লঙ্কাটা কিন্তু দিইনি, আমি এখানে কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা ব্যবহার করব গোটা, আর আপনারা চাইলে পেস্টের সাথেও বেটে নিতে পারেন। এবার গুঁড়ো মশলা অ্যাড করব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, হাফ চামচ আমি ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছি, আর এক চামচ আমি গোটা জিরে দিয়ে নেব, আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে নিতে পারেন। আর এখানে যেহেতু শুকনো আছে, শুকনো মশলা দেওয়ার জন্য আমি সামান্য জল দিয়ে আমি কষিয়ে নেব আলুর সাথে কিছুক্ষণ।
কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আঁচটা এখানে লো করে নিতে পারেন, মশলা যাতে পুড়ে না যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। তারপর ভালোভাবে মিশিয়ে আমি ভাপিয়ে নেওয়া বাঁধাকপিটা দিয়ে নিলাম। তো এভাবে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু লাগে। আর বাঁধাকপি অনেক রকমভাবে রান্না করা যায়। আমার চ্যানেলে বাঁধাকপির আরও অনেক রকম রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন, সেগুলো ট্রাই করতে পারেন। তো খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর আলুটা দেখুন একটু সেদ্ধ হতে বাকি আছে, সেদ্ধ হয়েছে কিন্তু একটু বাকি আছে, তাই আমি আলুটা আরও একটু সেদ্ধ করব। তো এবার এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর লবণ দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। আর আলুটা যেহেতু একটু সেদ্ধ হতে বাকি আছে, তাই সামান্য পরিমাণ জল দিয়ে আমি আরও একটু সেদ্ধ করে নেব। তো জলের পরিমাণটা খুবই অল্প দেবেন, আপনারা চাইলে এখানে হালকা গরম জলও ব্যবহার করতে পারেন। তো সামান্য জল দিয়ে নিলাম, এবার মিশিয়ে নিচ্ছি জলের সাথে। খুব অল্প পরিমাণ জল দেবেন, যেহেতু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে আছে আর আলুটা সামান্য সেদ্ধ হতে বাকি আছে। আর আমি এখানে সামান্য চিনি দেব, হাফ চামচের মতো। একটু চিনি দিলেই হবে, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর যেহেতু নিরামিষ রেসিপি, একটু চিনি দিলে টেস্টটা খুব সুন্দর আসবে। এবার চিনিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি ঢেকে দিলাম, আমি মিডিয়াম আঁচে কিছুক্ষণ ঢেকে দিলাম। আলুটা যেটুকু বাকি আছে সেটুকু যেন সেদ্ধ হয়ে যায়। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখুন আমি ঢাকনাটা খুলে দেখলাম, মোটামুটি এখানে তিন চার মিনিট ঢেকে রেখেছিলাম। আর তারপর দেখুন একটু এখনও বাকি আছে, আর একটু শুকনো শুকনো করব। আর আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে। এই রেসিপিটাও মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এখানে আপনারা চাইলে সামান্য গরম মশলা গুঁড়ো অ্যাড করতে পারেন। আর আমি এখানে সামান্য মানে একদম অল্প পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। আর আপনারা যদি পছন্দ না করেন তো এটাও স্কিপ করে নিতে পারেন। একেবারে অল্প পরিমাণ ঘি দিলাম। আর ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো গ্যাসটা অফ করার পর। তারপর গরম গরম ভাতে আমি এই রেসিপিটা পরিবেশন করব। আপনারা চাইলে লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে এই রেসিপিটা পরিবেশন করতে পারেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.